আমাদেরকে গল্পটি পাঠিয়েছে উত্তরবঙ্গ থেকে রাকিব ভাই। গল্পটির নাম হলো মৃত্যুপুরের শেষ ট্রেন যাত্রা। কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের ঘটনা। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। তো শুরু করি আজকের ঘটনা। ভয়ের আর এক নাম Bhooter Invoice. রাত তখন প্রায় অনুমানিক দুইটা বাজে। চারপাশে শুধু অন্ধকার আর দূর থেকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। শওকত হঠাৎ জেগে উঠল, কিন্তু সে নিজের ঘরে নেই। সে শুধু দাঁড়িয়ে আছে পুরনো এক জনশূন্য রেল স্টেশনের সামনে। স্টেশনের সাইনবোর্ডে লেখা, শেষ গন্তব্য মৃত্যুপুর রেল স্টেশন। শওকত হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটি ট্রেন এসে থামল শওকতের সামনে। ট্রেনের দরজা নেই, জানলা দিয়ে ভেতরটা অন্ধকার, আর শোঁ শোঁ করে ঠান্ডা বাতাস বের হচ্ছে আর মানুষের চিৎকার শোনা যাচ্ছে। তুমি তো আজ সন্ধ্যায় মারা গেছো, চলো তোমার শেষ যাত্রা এখান থেকে শুরু হবে। শওকতের মনে পড়ল আজ বিকেলে সড়ক দুর্ঘটনা তার মৃত্যু হয়েছে। তাহলে এই ট্রেন কি তাকে নিয়ে যাবার পরকালে? ট্রেনে উঠল, সে অনুভব করল ভিতরে কোনো আসন নেই বসার, শুধু অন্ধকার গহরণে আর দূর থেকে ভেসে আসা মানুষের আর্তনাদ। প্রতিটি কামরায় অদ্ভুত কিছু ছায়া, যাদের চোখ লাল আগুনের মতন জ্বলছে। তার কথা বলে শুধু তাকিয়ে থাকে। জানলার বাইরে দৃশ্য বদলাচ্ছে, অন্ধকার বন, রক্তে ভেজা নদী, আগুনে জ্বলন্ত নগরী। এই প্রতিটি জায়গা একটি একটি শাস্তির রাজ্য। তোমার অপরাধের জন্য তোমার শেষ গন্তব্য নরকের সপ্তম স্থানে, এখান থেকে ফেরার পথ নেই।